আমরা মেয়েদেরকে নিয়ে কোথায় গিয়েছি আর ওরা কি কি করেছে, কোথায় গিয়ে খাওয়া দাওয়া করেছে, সব কিছু নিয়ে থাকছে আমার আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে মেয়েদের নিয়ে গেছি শিশু পার্কে, আর শিশু পার্কে গিয়ে তারা তো রাইডে উঠবেই, এজন্য তাদেরকে প্রথমেই একটি রাইডে উঠিয়েছি। এটা হচ্ছে তাদের পছন্দের একটি রাইড, এই জন্য এই রাইডে তারা দুবার উঠেছে। আমার কাছে সব থেকে এই রাইডটা বেশি ভালো লেগেছে। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আমার মেয়েরা তিন চারটে রাইডে উঠেছে, ওদের কাছে ভালো লেগেছে। সব থেকে প্রথম যে রাইডটা উঠেছে ওইটা বেশি ভালো লেগেছে। এরপর মেয়েরা উঠেছে দোলনা। আর মজার বিষয় হলো এই দোলনায় শুধু আমার দুই মেয়েই ছিল, আর কেউ ছিল না। এরপর দোলনা থেকে নামার পরে বলে কেন উঠলাম, আমাদের এখন মাথা ঘুরাচ্ছে। ওরা তো ওঠার পরে বলে যে আমার মাথা ঘুরাচ্ছে, আর আমার তো দেখেই মাথা ঘুরানো শুরু হয়ে গেছে। এরপরে তারা অন্য একটি রাইডে উঠেছে।
ধরে বসো, ধরে বসো,
এটা উঠেও তারা অনেক মজা পেয়েছে। এরপর চলে গেল পাহাড়ে। পাহাড়টা দেখতে অনেক সুন্দর ছিল। আর এখানে উঠে তারা কিছু ছবি তুলেছে। অনেকটা সময় ছিল এখানে। শিশু পার্কে ঘোরাঘুরি করে আমরা চলে গেলাম মেট্রো রেলে। মেট্রো রেলে উঠে আমরা নেমেছি শাহবাগে। শাহবাগে নামার পর মেয়েরা তো ফুল দেখে ভীষণ খুশি হয়েছে। আর আপনাদের ভাইয়া বলেছিল ফুল লাগবে কিনা, আর তখন তো আমাদের ছবি তোলা হয়ে গেছে, রাতও অনেক হয়েছে, তাই আর ফুল কেনা হলো না। এরপর আমরা চলে গেলাম পুরান ঢাকায়। রাতে ঘুরতে বেশ ভালোই লাগে, বিশেষ করে আমার দুই মেয়ে খুব ঘোরার পাগল। আর আজকে ওদের বেশি ভালো লাগছিল যেহেতু ওদের বাবা ছিল, বাবার সাথে অনেকটা সময় কাটাতে পেরেছে। আজকের বের হওয়ার উদ্দেশ্যই হচ্ছে আমার ছোট মেয়ের জন্মদিন। প্রতিবার তো বাসায় জন্মদিন করে, এবার বললো যে বাসায় জন্মদিন করতে হবে না, আমরা বাহিরে ঘুরতে যাব। তার বাবা তাকে বললো যে আজ তোমার জন্মদিন, তোমার পছন্দের খাবারগুলো অর্ডার দাও। রেস্টুরেন্টে বসে দুই মেয়ে ভিডিও বানাচ্ছে, অনেক মজা করছে তারা। আমাদের খাবারের মেনুতে ছিল Thai soup, chicken fry, fried rice, তারপরে বোরহানি, নুডলস, সবজি, কালাভুনা, এরকম আরও অনেক খাবার ছিল সেখানে। মেয়েরা তো ভীষণ খুশি খাবার খেয়ে। তার বাবা প্রথম বলেছিল যে বাঙালিয়ান খাবার খাবে। ছোটো মেয়ে বলে বাঙালিয়ান খাবার তো সবসময় তোমার হাতেই খাই, তাই আজকে চাইনিজ খাবার খাবো। আমার কাছে কোক তেমন একটা ভালো লাগে না, তাই আমি আর ওটা খেলাম না। আর আমার ছোটো মেয়ের কাণ্ড দেখেন, সে রেস্টুরেন্টে গেলে এটা তার লাগবেই লাগবে। সে টিস্যুর ভিতর করে নিয়ে বাসায় চলে এসেছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।